সম্মানিত viewers, YouTube channel S R TV সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলা দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুড়িকান্দি পূর্ব শঙ্করপুরের সন্তান সুমেল আহমদ ভাই গতকাল উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল হইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জানাজা বৃহত্তর সুড়িকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানাজার দৃশ্য দেখরা, অসংখ্য মানুষ জানাজায় অংশগ্রহণ করেন। উনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। উনি আজ পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, চিরনিদ্রায় শায়িত হলেন বৃহত্তর সুড়িকান্দি গুরুস্থানে। উনার বাড়ি পশ্চিম পাড় ছিল, বিদায় সুড়িকান্দি গুরুস্থানে উনাকে এনে জানাজা দেওয়া হয়েছে। আর পশ্চিম পাড় থেকে এরা পূর্ব শঙ্করপুর বাড়িঘর করে ওইখানে বসতি ছিল। উনার মানুষ অংশগ্রহণ দেখে বোঝা যায় যে ওনার প্রতি অনেক মায়া ভালোবাসা সবারই ছিল। এভাবেই সবাই একদিন চলে যেতে হবে। সবাই দোয়া করবা আল্লাহ পাকে ওনাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। এভাবেই সবাই একদিন চলে যেতে হবে। দুনিয়াত কোনো কিছু টাকা পয়সা ধন দৌলত কিছুই রবে না। আজ আমি খাল এন এভাবেই সবাই যেতে হবে পৃথিবীর মায়া ছেড়ে। অসংখ্য মানুষ সমাগম উপস্থিতি মনে করিয়ে দেয় মৃত্যুর কথা। এই ধরনের ভিডিও দেখলে মৃত্যুর কথা সবারই স্মরণ হয়ে যায়। তে আল্লাহ পাকে দোয়া করি সবাইরে ইমান আমলের সহিত দুনিয়ার থেকে যেন বিদায় দেন আল্লাহ পাকে, এটাই চাই। তে এমন কিছু আমরা করি যেন দুনিয়াত যা কিছু কর্ম সবই রয়ে যাবে। পৃথিবীত সঠিক ভালো জিনিস যদি করিয়া যায় তাই আমাদের সঙ্গে সাথী হবে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এস আর টিভি।